আমাদের ইসলাম ধর্ম মানেই খুব কড়া নিয়মের একটি ধর্ম, আর মসজিদ মানেই এমন একটা জায়গা যেখানে প্রবেশ করার পর কোনো ভুল হলে অনেক ধরনের সমস্যা হতে পারে। ঠিক আমাদের সমাজে অনেকের মনে এই ভয়টাই কাজ করে।
কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো Dubai য়ের এমন এক মসজিদ যেটা এসব ভুল ধারণা ভেঙে দেয়।
ফাতিমিদ স্টাইলে নির্মিত আর সাদা পাথরের নিখুঁত কারুকার্যের জন্য বিখ্যাত এই মসজিদটির নাম Jumeirah Mosque. এটি Dubai য়ের সবচেয়ে সুন্দর ও পরিচিত মসজিদগুলোর একটি। কিন্তু এই মসজিদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? এটি নন মুসলিমদের জন্য উন্মুক্ত। বিশ্বের বিভিন্ন দেশের নন মুসলিম মানুষদেরকে নিয়ে এখানে ট্যুর হয়, যেখানে ইসলামের মূল শিক্ষা, নামাজ, কুরআন আর আরব সংস্কৃতিকে সহজ ভাষায় বোঝানো হয়। আর এই উদ্যোগের নাম Open Doors, Open Minds. ইসলাম মানুষকে ভয় দেখাতে আসেনি, ইসলাম এসেছে মানুষকে শান্তি, শৃঙ্খলা আর ন্যায়ের পথে ডাকতে। Jumeirah Mosque সেই বার্তাই দেয়, ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে বোঝাপড়া। যারা ইসলামকে দূর থেকে ভয় পায়, এই মসজিদ তাদের কাছে এসে ইসলামকে চিনতে শেখায়। Jumeirah Mosque এটি কোনো সাধারণ মসজিদ নয়, এটি আসলে একটি ইসলামের সৌন্দর্যের একটি প্রতীক। আমাদের উচিত আমাদের প্রত্যেক মসজিদগুলোকে ঠিক এইভাবে সাজিয়ে তোলা, যেখানে ভিন্ন ধর্মের একজন মানুষ মসজিদের মধ্যে আসার পরেই মনে মনে উপলব্ধি করতে পারে ইসলাম মানেই একটি শান্তির ধর্ম।